সংযুক্ত আরব আমিরাতে চলমান যুব এশিয়া কাপের গ্রুপ পর্বে বাংলাদেশের জয় দুটা ম্যাচে। প্রথম দুটা ম্যাচের মধ্যে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে। এরপর দ্বিতীয় ম্যাচে নেপালকে হারিয়ে সেমি নিশ্চিত করেছে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটাই উত্তেজনাপূর্ণ লড়াইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হেরেছে শেষ ওভারে সাত রানের ব্যবধানে। তবে লঙ্কানদের বিপক্ষে টাইগারদের এই হার সেমিফাইনালে উঠতে কোনো বাধাগ্রস্ত করতে পারেনি। গ্রুপ পর্বে দ্বিতীয় দল হিসেবে জুনিয়র টাইগাররা পৌঁছে গেছে যুব এশিয়া কাপের সেমিফাইনালে। অপেক্ষা ছিল সেমিফাইনালের প্রতিপক্ষের জন্য। এবার সেমির প্রতিপক্ষ চূড়ান্ত হয়েছে। বাংলাদেশের যুব এশিয়া কাপের সেমির প্রতিপক্ষ পাকিস্তান। পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল নিজেদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় বাংলাদেশের প্রতিপক্ষ তারা সেমিফাইনালে। আগামী ছয় ডিসেম্বর বাংলাদেশ সময় বেলা এগারোটা থেকে শুরু হবে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার প্রথম সেমিফাইনালের ম্যাচটি। পাকিস্তানকে হারাতে পারলে, অর্থাৎ পাকিস্তানের বাধা সেমিফাইনালে টপকাতে পারলেই যুব এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করবে জুনিয়র টাইগাররা।